দেখুন, কোন স্বামী সংসারে সুখ আনতে পারে, বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কোন স্বামী সংসারে সুখ শান্তি আনতে পারে, এই বিষয়টা কিন্তু আমাদের জানা প্রয়োজন। প্রত্যেকটা স্বামীদেরও জানা প্রয়োজন, প্রত্যেকটা স্ত্রীরও জানা প্রয়োজন। স্বামী স্ত্রীর সম্পর্কটা খুব মধুর হওয়া প্রয়োজন, নতুবা স্বামী এবং স্ত্রীর পরিবারের ভিতরে কিন্তু শান্তি আসে না, সুখ আসে না, পরস্পর ঝগড়াঝাটি লেগে থাকে। যে স্বামী স্ত্রীকে ঘরের কাজে সাহায্য করে তার ঘরে সংসারে সুখ শান্তি আসতে পারে, যদি কাজের ফাঁকে সময় থাকে তাহলে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা মাঝে মাঝে করতেন। আর আরেকটা কাজ, এটা হলো স্ত্রী যে গ্লাসে যেখানে ঠোঁট লাগিয়ে পানি খায় সেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করা সুন্নত। যে এই কাজটা করে তার সংসারে সুখ শান্তি আসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এই কাজটা করতেন। মাঝে মাঝে একটু খুশ গল্প করা, স্ত্রীর সাথে গল্প করলে সুখ শান্তি আসে, স্ত্রীর মন ভালো থাকে, স্বামীর মন ভালো থাকে। একটু রসিকতা করা, একটু হাসি দেওয়া, এমনটা একজন যদি রাগ হয় আরেকজন রাগ ভাঙিয়ে দেওয়া বা চুপ থাকা। চুপ থাকলে অনেক কিছুই কিন্তু দূর হয়ে যায়। আবার এই কাজটাও কিন্তু করা উচিত। আপনি যদি সংসারে সুখ শান্তি চান, স্ত্রীর কুলকে বালিশ বানিয়ে ফেলতে পারেন। যদি স্ত্রীর কুলকে বালিশ বানাতে পারেন তাহলে আপনার সংসারে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। এবং খেলাধুলা করা, প্রতিযোগিতা করা, মাঝে মাঝে স্ত্রীর সাথে একটু খেলাধুলা করা, এটাও একটা ভালো কাজ। আর স্ত্রীর চুল আঁচড়ে দিলে এমনিতেই মায়া, মহাব্বত, প্রেম এমনিতেই জাগ্রত হয়, যার ফলে সংসারে সুখ শান্তি আসে। এবং পরস্পর সুখ দুঃখগুলো একটু শেয়ার করা, স্ত্রীকে সুন্দর সুন্দর নামে ডাকা। আপনি আপনার স্ত্রীকে বিভিন্ন নামে ডাকতে পারেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে লাল সুন্দরী বা হুমায়রা বলে ডাকতেন। আপনিও এমন কিছু বলে ডাকতে পারেন। আবার স্ত্রীর পরিবারকে সম্মান করলেও সংসারে সুখ শান্তি আসে। স্বামী স্ত্রীর বিষয়ে কারোর সাথে যেন না বলা হয়, স্ত্রীর দোষ ত্রুটি যেন না বলা হয়, স্বামী স্ত্রীর বিষয়ে গোপন রাখতে হয়, তাহলেও এটা একটা ভালো পরস্পর শ্রদ্ধা ভালোবাসা হয়। মাঝে মাঝে সুন্দর জামা কাপড়গুলো মাঝে মাঝে কিনে দেওয়া, এটাও কিন্তু খুব একটা ভালো কাজ। এবং পরস্পর একটু ভালো সময় কাটানো, একটু বেড়াতে যাওয়া, এটাও কিন্তু ভালো কাজ। আর এই কাজগুলো করলে কি হয়, সংসারে সুখ শান্তি আসে। আপনি কি জানেন কোন স্বামী সবচেয়ে বেশি উত্তম? ওই স্বামী উত্তম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিনদের মধ্যে পরিপূর্ণ মুমিন ওই ব্যক্তি যার ব্যবহার এবং চরিত্র অনেক সুন্দর। আর তোমাদের ভিতরে ওই ব্যক্তি উত্তম যে স্ত্রীদের কাছে উত্তম।
যে স্ত্রীদের কাছে উত্তম সে হলো উত্তম স্বামী, উত্তম মানুষ। তিরমিজি শরীফের হাদিস শরীফের রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই বিষয়টা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আমাদের মা বোনদের এবং ভাইদেরকে জানাতে শেয়ার করে দিন এই বিষয়টা যেন আমরা শিক্ষা অর্জন নিতে পারি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।